নমস্কার প্রিয় দর্শকগণ, Unic Astrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। আগামীকাল অর্থাৎ 3রা জানুয়ারি এই পাঁচটি রাশির লটারি ক্ষেত্রে নিশ্চিত প্রাপ্তি ঘটতে চলেছে। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি তা আমি আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব এবং আপনার রাশিভিত্তিক শুভ সময় প্রত্যেকের ক্ষেত্রে যে অ্যাভারেজ শুভ সময়টি রয়েছে সেটি জানাবো এবং আপনাদের ক্ষেত্রে যে রাহুকাল সময়টি লক্ষ্য রাখা উচিত সেটিও আর দেরি না করে আমি আজকের ভিডিওতে আলোচনা করব। প্রত্যেকে অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্ট করবেন জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদে 2024 সালের এই যে তৃতীয় দিন অর্থাৎ 3রা জানুয়ারি বুধবার পড়েছে, স্বয়ং সিদ্ধিদাতা গণেশের আশীর্বাদ থাকছে এই পাঁচটি রাশির উপর। তাদের নাম জানা যায়। প্রথমেই জানাই রাহুকাল অর্থাৎ খারাপ সময়। সেটি শুরু হচ্ছে বেলা 12টা 25 মিনিট থেকে শুরু করে 1টা 48 মিনিট পর্যন্ত। বেলা 12টা 25 মিনিট থেকে শুরু করে 1টা 48 মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। এই সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান বা আপনাদের ক্ষেত্রে ধর্মীয় কাজগুলি, যেগুলি মাঙ্গলিক কাজ রয়েছে বা আপনাদের প্রফিট রয়েছে, লাভ রয়েছে, যে সকল কাজগুলিতে অবশ্যই রাহুকাল সময়টি লক্ষ্য রেখে সে কাজগুলি করুন। কারণ রাহু গ্রহ কী করে আমাদের জীবনে তার একটি প্রভাব বিস্তার করে, যাতে আমাদের হঠাৎ করে আকস্মিক করে প্রাপ্তিটা ঘটে। কিন্তু এই রাহুকাল সময়টিতে যদি আমরা এই শুভ কাজগুলি করি, সেক্ষেত্রে আমাদের কিংবা প্রাপ্তি ক্ষেত্রে বাধা, বিপত্তি ও বিঘ্নের সৃষ্টি হয়। তাই অবশ্যই আমাদেরকে এই রাহুকাল সময়টিকে লক্ষ্য রাখা উচিত। এবং প্রত্যেকের ক্ষেত্রেই যে অ্যাভারেজ শুভ সময়গুলি রয়েছে সেটিও আর দেরি না করে জানাবো। ব্রহ্ম মুহূর্ত শুরু হচ্ছে ভোরবেলা 4টা 58 মিনিট থেকে শুরু করে 5টা 35 মিনিট পর্যন্ত। আরেকটি শুভ সময় থাকছে, সেটিও থাকছে আপনার ভোরবেলায় 5টা 15 মিনিট থেকে শুরু করে 5টা 58 মিনিট পর্যন্ত সময়টি শুভ। বিজয় মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে আপনার দুপুরবেলা 2টো 4 মিনিট থেকে শুরু করে 2টো 55 মিনিট পর্যন্ত বিজয় মুহূর্ত রয়েছে। অভিজিৎ মুহূর্ত আগামীকাল দিনটিতে অল্প সময়ের জন্য রয়েছে, সেটি শুরু হচ্ছে 11টা 35 মিনিট থেকে শুরু করে 12টা 10 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত রয়েছে, সেটি শুরু হচ্ছে বিকেলবেলা 4টা 58 মিনিট থেকে শুরু করে রাত্রিবেলা 7টা 13 মিনিট পর্যন্ত সময়টি শুভ।
অমৃতকাল থাকছে রাত্রিবেলা 8টা 25 মিনিট থেকে শুরু করে 9টা 40 মিনিট পর্যন্ত। আগামীকাল দিনটিতে রবিযোগ রয়েছে এবং সর্বার্থ সিদ্ধিযোগ রয়েছে, অর্থাৎ সমস্ত দিক থেকে সিদ্ধি লাভ ঘটবে। এবং আরও একটি শুভ সময় রয়েছে, সেটি হলো নিশীথ মুহূর্ত। নিশীথ মুহূর্তটি শুরু হচ্ছে রাত্রিবেলা 11টা 15 মিনিট থেকে শুরু করে 12টা 25 মিনিট পর্যন্ত সময়টি শুভ। এবং প্রত্যেকের ক্ষেত্রে যে রাশিভিত্তিক শুভ সময়টি জানাবো, এবার জানা যাক এবং কোন কোন রাশির প্রাপ্তি ঘটতে চলেছে সেটিও জানা যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক কিংবা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল দিনটিতে আপনার একটি শুভ সময় রয়েছে রাশিভিত্তিক। সেটি শুরু হচ্ছে সকালবেলা 9টা 18 মিনিট থেকে শুরু করে 9টা 18 মিনিট থেকে শুরু করে 10টা 37 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি আপনার কর্কট রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে দুপুর 2টো 23 মিনিট থেকে শুরু করে 3টে 40 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরে যে রাশির কথা জানাবো সে রাশির নাম হলো আপনার বৃষ রাশি। আপনার শুভ সময়টি থাকছে সেটি শুরু হচ্ছে সকালবেলা 10টা 14 মিনিট থেকে শুরু করে 11টা 15 মিনিট পর্যন্ত সময়টি শুভ। তারপরের রাশি সেটি আপনার ধনুরাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা 3টে 35 মিনিট থেকে শুরু করে 5টা পর্যন্ত সময়টি শুভ। লাস্ট এবং অন্তিম রাশি সেটি মকর রাশি। আপনার শুভ সময়টি শুরু হচ্ছে সকালবেলা 9টা 9 মিনিট থেকে শুরু করে 10টা 57 মিনিট পর্যন্ত সময়টি শুভ। আগামীকাল দিনটিতে এই রাশিগুলির নিশ্চিত ও গুরুতর লটারি প্রাপ্তি কিন্তু ঘটবে। আপনাদের রাশিভিত্তিক শুভ সময় আলোচনা করেছি, তবে সর্বোপরি আপনার জন্মছকে রাহু কেমন রয়েছে তা কিন্তু একান্তই দেখা দরকার। রাহুর পাশাপাশি আপনার দ্বিতীয় ভাব, পঞ্চম ভাব, নবম ভাব এবং একাদশ ভাব, এই ভাবাধিপতিগুলি কি অবস্থায় অবস্থান করছে সেটিও কিন্তু দেখা দরকার। কারণ আকস্মিক প্রাপ্তি ক্ষেত্রে এই চারটি ভাব কিন্তু মাস্ট এবং রাহু। তো যারা নিজস্ব জন্মছক বিচার করতে ইচ্ছুক করেছেন, কুষ্টি বিচার করতে চান, জটক বিচার করতে চান কিংবা হস্তরেখা বিচার করতে ইচ্ছুক করেছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি বুকিং নাম্বার। যারা আমার সাথে অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করুন। বুকিং করার পর কথা বলার সুযোগ পাবে। বর্তমানে রেমেডি কিংবা কবচ যারা নিতে ইচ্ছুক রয়েছেন, রাহু রক্ষা কবচ, শনি রক্ষা কবচ, বৃহস্পতি রক্ষা কবচের ওপর অফার চলছে, অবশ্যই আপনারা ইমিডিয়েটলি বুকিং করুন। ভিডিওটি এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ। জয় সিদ্ধিদাতা গণেশের জয়।